প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য শ্রীভূমি সিলেট। এখানে আমাদের পদচিহ্ন রয়েছে। মৌলভীবাজার, সুনামগঞ্জ, কোম্পানীগঞ্জ, ভোলাগঞ্জের রূপে আমরা বিমোহিত হয়েছি। সারি সারি চায়ের বাগান, ছোট ছোট টিলা, ঝিরিপথ, বর্ষার ঝর্ণা আমাদের মনে জায়গা করে নিয়েছে। সুরমা, সারিগোয়াইন, বৌলাই, ধলাই কিংবা জাদুকাটা নদীর জাদুতে আমরা মন্ত্রমুগ্ধ হয়েছি। আজ আমাদের গন্তব্য সিলেট শহর থেকে ষাট কিলোমিটার দূরে পাহাড়, নদী আর কঠিন শিলার দেশে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র জাফলংয়ে আমরা অবস্থান করছি। জাফলং নামটি কে দিয়েছে বা তার অর্থ কী জানার চেষ্টা করে ব্যর্থ হয়েছি। পরে সেটিকে নামবাচক বিশেষ্য হিসেবে ভেবে নিয়েছি। আমাদের আজকের আয়োজনে জাফলংকে প্রাধান্য দেওয়ার কারণ হচ্ছে এ স্থান থেকেই আমরা আজ আপনাদের সিলেটের আরও কিছু জনপ্রিয় স্থান থেকে ঘুরিয়ে নিয়ে আসব। এছাড়া জাফলংয়ে আসার ও থাকার জন্য কত খরচ হতে পারে সে বিষয়ে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। ঢাকার মহাখালী, আরামবাগ কিংবা কল্যাণপুর থেকে আপনি এসি, নন এসি বা স্লিপার্সে চড়ে সিলেটে আসতে পারেন। নন এসিতে খরচ পড়বে ছয়শো থেকে সাতশো টাকা, এসিতে জনপ্রতি পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচ হবে। আমরা যেহেতু জাফলংয়ে থাকছি, সিলেট থেকে জাফলংয়ে পৌঁছতে আমরা একটি প্রাইভেট কার ভাড়া করি, যার খরচ পড়েছিল সাতাশশো টাকা। চাইলে গাড়ি রেন্টের জন্য গাড়ি বুক অ্যাপ ব্যবহার করতে পারেন। জাফলংয়ে আসতে সন্ধ্যা ঘনিয়ে আসে। আমরা উঠেছি জাফলং গ্রিন রিসোর্টে। জিরো পয়েন্টের পাশেই রিসোর্টটির অবস্থান। রাতে রিসোর্টটি একবার দেখানোর চেষ্টা করছি। এখানে একদিনে চারজনের জন্য রুমের খরচ পড়েছে পঁয়ত্রিশশো টাকা। রুমটি বেশ গোছানো ছিল, এসির ব্যবস্থা ছিল, দুটি বেড চারজনের জন্য যথেষ্ট। ওয়াশরুমে গিজারের ব্যবস্থা ছিল। সাবধানতার জন্য বলছি, কিছুক্ষণ গিজার চালিয়ে গিজারের সুইচটি অফ করে ওয়াশরুম ব্যবহার করতে পারেন। রাতে রিসোর্ট থেকেই খাবারের অর্ডার দেই। খাবার আলহামদুলিল্লাহ ভালো ছিল। ভর্তা, বাইন মাছ, মাংস, ডাল ছিল মেনুতে। এরপর রাতের জাফলং দেখতে বের হই। রাতে জাফলংকে বেশ শান্ত ও নীরব লেগেছে। ওপারে দাদাদের ডাউকি নীরবে নিয়ন আলোতে হাতছানি দিচ্ছে।
সকালে রিসোর্ট থেকে জাফলংয়ের সৌন্দর্য অবলোকন করতে থাকি আর ভাবতে থাকি, আল্লাহ প্রাণীকুলের জন্য এই পৃথিবী তৈরি করেছেন। এই মাটি, এই পানি, বাতাস, তাপ, প্রকৃতি তার প্রাণী সকলের জন্য। কিন্তু এই সৃষ্টির বৈচিত্র্য প্রকাশ্যে উপভোগ করার ক্ষমতা তিনি মানুষকে দিয়েছেন। এই পৃথিবী এতটাই বৈচিত্র্যময় যে সেটা বুঝে উঠতে মানুষ তার জীবন পার করে দেয়। এক একটি স্থান যেন সৃষ্টিকর্তা নিখুঁতভাবে সাজিয়েছেন। এই জাফলংকেই দেখেন না, আপনি নিঃসন্দেহে এর সৌন্দর্যের প্রেমে পড়বেন। সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত জাফলং এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের ভূমি। পাহাড়, নদী, ঝর্ণা আর সবুজ প্রকৃতির মিলনস্থল এই জাফলংকে অনেকে বাংলার দার্জিলিং অথবা প্রকৃতি কন্যা বলেও ডাকে। উকি দেয়া ডাউকি বলেনি কথা, জেগেছিল পিয়াইন করিল দেখা, সবুজের দেয়াল ঘেঁষে জমেছে পাথর সারি, মেঘের সাথে কি জাফলংয়ের আজীবন আড়ি। জাফলংকে কাছ থেকে দেখতে আমরা বের হই। সকালের নাস্তা করি জাফলং ভিউ রেস্টুরেন্টে। এখান থেকে জানালা দিয়ে ডাউকি চোখে পড়ে। আমরা পরোটা, মুগ ডাল আর ডিম ভাজি অর্ডার করি। বাহিরে তখন অস্থায়ীভাবে বৃষ্টিপাত হচ্ছে, আমরা বেশ উপভোগ করছি। এরই মধ্যে এক গাইডের সাথে আমাদের কথা হয়। তিনি আমাদের জাফলং ঘুরিয়ে দেখানোর প্রস্তাব দেন।
জাফলংয়ের পাঁচটা স্পট আমরা দেখাই, জিরো পয়েন্ট, ঝুলন্ত ব্রিজ একটা স্পট, মায়াবী ঝর্ণা, আর ওইদিকে আদিবাসী যে এলাকা খাসিয়াপল্লী চা বাগান, এগুলো সম্পূর্ণ স্পট। চারজনের আপনার আঠাশশো টাকা পড়বে স্যার, সম্পূর্ণ রিজার্ভ।
আঠাশশো। আচ্ছা ঠিক আছে ভাই, যদি লাগে ইনশাল্লাহ জান। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল।
গাইডকে ফাঁকি দিয়েই আমরা এগোতে থাকি জিরো পয়েন্টের দিকে। সেখান থেকে আমরা মায়াবী ঝর্ণা যাওয়ার পরিকল্পনা করি। জিরো পয়েন্ট যাওয়ার পথে চোখে পড়ে নানা ধরনের দোকানপাট। সেখানে বেচাকেনা হচ্ছে বেশিরভাগই ভারতীয় পণ্য। পথিমধ্যে অন্য গাইডেরা আপনার কাছে তাদের প্যাকেজ নিয়ে ছুটে আসবে। আপনি চাইলে তাদের মূল্য মেনে নিতে পারেন, তবে দরদাম করে সিদ্ধান্ত নেয়ার চেষ্টা করবেন। আমরা গাইডদের এড়িয়ে সামনে এগোতে থাকি।
দেখতে দেখতে পিয়াইনের তীরে এসে পৌঁছাই। আটশো টাকা দিয়ে চারজনের জন্য নৌকা ভাড়া করি। জাফলংয়ের সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হল পাহাড়ের বুক চিরে নামা এই পিয়াইন নদী। দূরের মেঘে ঢাকা খাসিয়া পাহাড়গুলো যেন আকাশ ছুঁয়ে আছে, আর পাহাড়ের পাদদেশে স্বচ্ছ নদী বয়ে চলেছে নরম স্রোতে। সূত্রে জানা যায়, পিয়াইন নদীর উৎপত্তি ভারতের আসামের ওম অথবা উমগট নদী থেকে। ভারতের আসাম রাজ্যের জয়ন্তিয়া পাহাড় হতে উৎপত্তি হয়ে উমগট নদী দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে বাংলাদেশের সিলেট জেলার ছাতকের উত্তরে সনগ্রাম সীমান্তের কাছে বাংলাদেশের সুরমা নদীতে পতিত হয়েছে। প্রবেশপথেই উমগট নদী দুই ভাগে বিভক্ত হয়েছে, যার প্রধান শাখাটি পিয়াইন নদী এবং অপর শাখাটি ডাউকি বা জাফলং নামে প্রবাহিত হয়। জাফলংয়ের নদীর তলায় ও পাড়ে ছড়িয়ে আছে অসংখ্য রঙিন পাথর, কালো, ধূসর, লালচে, সাদা, নানা রঙের। জলের নিচে সেগুলোর উজ্জ্বলতা সূর্যের আলোয় আরও বেড়ে যায়। কিছু কিছু জায়গায় নদীর জল এতটাই স্বচ্ছ থাকে যে মনে হয় জলের উপরে হাঁটা যেতে পারে। পিয়াইন নদীর ঢেউয়ের ওপরে ভেসে চলে নৌকা। জলের নিচে রঙিন পাথর যেন স্বপ্নের ছোঁয়া। মেঘালয়ের পাহাড়ের গায়ে মেঘ নেমে আসে, মনে হয় ওদের সাথেই মেঘেরা থাকে। এদিকে বাতাসে মিশে থাকে পানপাতা আর চা বাগানের গন্ধ। ধীরে ধীরে দূরে শোনা যায় এক সুরেলা শব্দ, সে মায়াবী ঝর্ণার কলধ্বনি। মায়াবী একটি অনেক ধাপে নেমে আসা ঝর্ণা, যা কখনো কখনো সংগ্রামপুঞ্জি ঝর্ণা নামেও পরিচিত। প্রকৃতির এক রহস্যময় রূপের মায়ায় এর নাম মায়াবী হয়েছে হয়তো। বর্ষা মৌসুমে মেঘালয়ের পাহাড়ে ভারী বৃষ্টির কারণে এর প্রবাহ বেড়ে যায়। আমরা যখন গিয়েছিলাম পানির প্রবাহ তেমন ছিল না।
আরেক প্রান্তে বিস্তৃত কাশবন, যেন সাদা মেঘ নেমে এসেছে পৃথিবীর মাটিতে। নরম বাতাসে দুলে ওঠে হাজার হাজার কাশফুল, তাদের মৃদু ছোঁয়ায় গা ছুঁয়ে যায় শরতের গান।
জাফলং ট্যুরিস্ট গাইড যুব সংঘ হ্যান্ডবোট। এখানে মায়াপতি ঝর্ণা, জিরো পয়েন্ট খাসিয়াপল্লী এবং নৌকা চার্জিং হলে তোমার ঝর্ণা জিরো পয়েন্ট। আর উপজাতীয় এলাকা ঘুরতে হলে চা বাগান, জমিদার খাসিয়াপল্লী, অটো চার্জ, ব্যাটারি চার্জের গাড়ি লাগে।
ও,
পাঁচটা পয়েন্ট মোট ফুল প্যাকেজ। এটা দাম দর করে নিতে পারবেন, যার লোকে যান কম আর বেশ এক এক রকম এক কম আছে বেশ আছে, নিচে আসলে একটু কম পাবেন, উপরে উঠলে দাম হবে।
এক একজন এক এক রকম করে দাম দর করে। ও আচ্ছা, একটু বলেন।
শ্রীরাম শ্রীরাম নমস্কার।
শ্রীধাম ভাই, ঠিক আছে।
জাফলংয়ের পাহাড়ি ঢালে আছে খাসিয়া আদিবাসীদের পল্লী, তাদের বাঁশের ঘর, বাগানে পানের লতা আর চারপাশে প্রাকৃতিক পরিবেশ একে করে তুলেছে শান্ত ও সরল। মনে হচ্ছে এখানকার মানুষ ও প্রকৃতির সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। আকাশে তখন মেঘরাশি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে নির্বিঘ্নে। নিজের ইন্দ্রজাল ছুড়ে দিল এক আশাবাদী জেলে। ছোট্ট পিয়াইন কি তাকে সন্তুষ্ট করবে? আমি শুধাইতেই তিনি তার খোল খুলে দিলেন। মাছগুলো দেখে যেন এক আত্মতৃপ্তি লাভ করলাম। ছোট্ট পিয়াইনের স্রোতের বিপরীতে যেতে মাঝিদের বেগ পেতে হচ্ছে।
কর্মজীবী মানুষদের কথা ভাবতে ভাবতে এগোতে থাকি। দূর থেকে ডাউকি ব্রিজ উকি দিচ্ছে। এদিকে সীমানায় বাংলাদেশের পতাকা বাতাসে পথ পথ করে উঠছে। এই এলাকা আমাদের, তবে এখানে তোমার আসতে কোনো বারণ নেই। বেলা গড়াতে থাকে, আমরাও ফিরতে থাকি বর্ষায় ভিজে পাথর পাড়ি দিয়ে। দুপুরের আহার ইউ রেস্টুরেন্টেই করি। বোয়াল, চিংড়ি, মাংস আমাদের নিরাশ করেনি। বিকেলে জাফলং থেকে ডাউকি বেশ উপভোগ্য ছিল। মেঘেদের খুনসুটি বেশ লাগছে। ভাবতে থাকি ওপারের বাসিন্দারা কি আমাদের কথা ভাবছে। রাতের খাবার নির্বাচন ভুল ছিল। চিকেন চাপ দিয়ে তন্দুর তেমন ভালো লাগেনি। যা খেয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু জানানোর জন্য শুধু বলা। রাতে স্থানীয় দোকানগুলো থেকে প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করি। এভাবে এক রাত কাটে জাফলংয়ে। সিলেটের প্রকৃতির গহ্বরে, যেখানে পাহাড় আর সবুজের মাঝে লুকিয়ে আছে Jainta Hill Resort. রিসোর্টটি অবস্থিত আলুবাগান, জৈন্তাপুর, গোয়াইনঘাট, সিলেটের পাহাড়ি এলাকায়। জাফলং থেকেও এই রিসোর্ট খুব কাছাকাছি। এখান থেকে দেখা যায় ভারতের মেঘালয়ের পাহাড় আর ঝর্ণার মনোমুগ্ধকর দৃশ্য। পরিবারের জন্য আছে খেলার মাঠ, পিকনিক এরিয়া।
অনেক সুন্দর অবস্থান করছি।
প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য, যেখানে ঘাসের মাঠ, পাহাড়, ঝর্ণা সবই হাতের কাছে।
এই পেছন ভাগে মেঘালয়, মেঘালয়ের পাহাড় রয়েছে। এখান থেকে নিচেও
দুই হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনারা এসি অথবা নন এসি রুম অ্যাভেল করতে পারবেন।
দুটো বোট
এটা বলতে হয় রিসোর্টটির খাবারের মান আশানুরূপ ছিল না।
পাহাড়ের
ভোরের হাওয়া পাহাড়ের কোল ঘেঁষে আসছে, সূর্যের প্রথম আলো জ্বলে ওঠে সবুজ পাহাড়ের ওপর, আর ঘন কুয়াশা বিলের পানিতে মিলেমিশে এক নতুন দিনের শুভ সূচনা করে।
সিলেটের এই পাহাড়ি অঞ্চলে রয়েছে Jainta Hill Resort, যা প্রকৃতি প্রেমীদের জন্য এক শান্তির নিকুঞ্জ। সকালবেলায় রিসোর্ট থেকে অটো ভাড়া করে যাত্রা শুরু হয়। ভাড়া প্রায় এক হাজার টাকা। রাস্তা ধরে গাড়ি এগোচ্ছে, চারপাশে সবুজের ঢেউ, ধীর স্রোতের হাওয়ায় প্রকৃতির সুর। লক্ষ্য শাপলা বিল বা Dibir Haor, পাহাড়ের ঠিক কাছাকাছি, যেখানে পানি আর সবুজের এক অপূর্ব মিলন ঘটে। রিসোর্ট থেকে পৌঁছতে সময় লাগে প্রায় আধা ঘন্টা। এখান থেকে বিলের মাঝ দিয়ে নৌকা ভ্রমণ করা যায়।
দেখি একটু।
ভাড়া পড়বে এক হাজার থেকে পনেরোশো টাকা।
না, যা হয়েছে ভালোই হয়েছে।
এখানে এসে জানতে পারি এখানে রয়েছে জৈন্তা রাজার সমাধি, যা এক ইতিহাসের সাক্ষী, পুরনো রাজবংশের স্মৃতি ধারণ করে এই পাহাড়ি পরিবেশে।
নিচে মন্দির আছে না? Dibir Haor, শাপলা বিল।
ইয়ে করে মাসে চাল করে এখানে।
তাহলে এটা হচ্ছে জৈন্তা রাজা।
রাজা তো আছিল খাসিয়া রাজা।
হ্যাঁ, খাসিয়া রাজা।
ওই যে মেঘালয় যা আছিল খাসিয়া সবাই এখানে মাটি দিয়া ইন্ডিয়া থেকে এসব এখানে তাবা করে মাটি দিছে।
হুম,
তার বই নেই ওই মাসে চাল করে।
তাই তার বোনে মারছে,
হীরা দেবী, হীরা দেবী।
হীরা, হীরা দেবী মারছে আর কি। আপনি এখানে কি মাছ ধরেন?
ও মাছ ধর পাইছি
মাছ ধরেন। মাছ কি কি মাছ পান? এমনি বিলের মাছ এইসবগুলো, গুড়া মাছ পান।
তো গুড়া মাছ, হ্যাঁ, পুঁটি ট্যাংরা এগুলো।
এগুলো সব ইন্ডিয়ার বাড়ি ঘর না? আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই ডিবির।
এই যে পিছনে এখানে Dibir Haor.
হ্যাঁ
তো এইটাই হলো মূলত Dibir Haor শাপলার বিল না?
হ্যাঁ, ওইটা হ্যাঁ খুব বেশি আসে ওই তো সময়।
মানুষজন আসে ভালো এখানে? আরো রাস্তাটা পাকা হয়ে গেলে মনে হয় আরো বেশি আসবে।
হ্যাঁ।
আসলে বেশি হয় ঝর্ণা। এখন আর চা বাগান নাই, পরিত্যক্ত অনেক।
বিলের পরবর্তী গন্তব্য শ্রীপুর চা বাগান। রিসোর্টে ফিরে একটু বিশ্রামের পর আমরা এই চা বাগানে আসি এবং চা বাগানের সৌন্দর্য উপভোগ করি।
শ্রীপুর চা বাগান অনেক সুন্দর জায়গা।
পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলা পথ ধরে হাঁটা এক প্রাকৃতিক নৈসর্গিক অভিজ্ঞতা।
আমরা এখন এগিয়ে যাব।
চায়ের সারির মাঝে হালকা বাতাস, পাথরের পথে হাঁটা, সবই প্রকৃতির সঙ্গে সংযোগ তৈরি করে।
ছোট্ট একটা
এখানে একটি ছোট্ট ঝর্ণারও দেখা মিলে।
একটু বেশি বৃষ্টি হলে।
শ্রীপুর চা বাগান থেকে আমরা আসি নলজুরি ক্রিকেট মাঠে। পাহাড়ের কোলে খেলার মাঠ আর খোলা আকাশ, আহ কি মনোরম পরিবেশ। সিলেটের পাহাড়ি পথে যখন যাত্রা ধীরে এগোয়, তখন চোখে আসে নলজুরি, এক ছোট গ্রাম যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। পাহাড়ের পিঠে অবস্থিত জাফলং ও তামাবিলের নিকটে নলজুরি যেন শান্তির এক নীরব কোণে মানব ও প্রকৃতির মিলনস্থল। গ্রামে প্রবেশের কিছুক্ষণ পর চোখে পড়ে বিস্তৃত সবুজ মাঠ, যে মাঠটি স্থানীয়ভাবে খেলাধুলা, পিকনিকের জন্য ব্যবহৃত হয়। পেছনে পাহাড়, পাহাড়ের কোলে ঝর্ণা, এদিকে খাল দিয়ে বয়ে চলা ছোট ছোট স্ট্রিম। মাঠের পাশে ঝর্ণা ও ঝিরিপথের ধারা চলতে থাকে। পাহাড়ের ছায়া পড়ে মাঠের ওপর। এই প্রাকৃতিক পরিবেশ ক্রিকেটকে আরও আনন্দময় করে তোলে। প্রতিটি বলের ছন্দ, ব্যাটের শট এবং পানির প্রতিধ্বনি একসঙ্গে মিলেমিশে কল্পনাকে ছুঁয়ে দেয়। পর যাত্রা শুরু হয় মোকাম খাসিয়া পল্লীর দিকে, এক শান্ত গ্রাম যা খাসিয়া সম্প্রদায়ের বাসভূমি, যেখানে ধ্যান ধারণা, কৃষিকর্ম এবং গ্রামের সরল জীবন মিশে আছে।
মোকামগঞ্জ খাসিয়াপল্লীতে এসেছি। বাড়ি
পল্লীর প্রতিটি আঙিনা যেন প্রকৃতির সঙ্গে এক আত্মিক সংযোগ গড়ে তোলে।
হ্যাঁ, মোকামপুঞ্জি।
গ্রামবাসীরা তাদের প্রথা অনুযায়ী অতিথিকে পান ও সুপারি দিয়ে আপ্যায়ন করে।
এখন রাংপানির দিকে লেবু হয়েছে গাছে,
এই পল্লী দিয়েই Rangpani জিরো পয়েন্টে পৌঁছানো যায়।
কত সুন্দর বাড়িঘর। দিয়া
পথটি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের, যেখানে পাথরের ছোট ছোট সারি, জলধারা এবং মাঝে মাঝে খাসিয়া হাওরের সবুজ ঘাস পথ প্রদর্শক হয়ে দাঁড়ায়। হাঁটার সময় চারপাশের পাহাড় ও নদীর প্রতিধ্বনি এক নীরব স্নিগ্ধ পরিবেশ তৈরি করে, যা ভ্রমণকারীর মনকে প্রাকৃতিক শান্তিতে ভরিয়ে দেয়।
পাহাড় বেয়ে বেয়ে নামছি। হ্যাঁ, সুলাইমানের বোর যা নিয়ে আসলে আমার সুলাইমান ভক্তি। এই যে রাংপানিতে চলে এসেছি। রাংপানির এপাশেও একটা ঝর্ণা আছে, দেখছো?
রাংপানির পাথরের সারি ও বয়ে চলা পানি এক প্রাকৃতিক সঙ্গীত তৈরি করে।
ওই যে ছোট্ট একটা ঝর্ণা।
পানির মাঝে দাঁড়িয়ে দেখতে পাওয়া যায় পাহাড়ের ছায়া ও আকাশের প্রতিফলন। নদীর পাথর, বালু ও পাহাড়ের ছায়া যেন একসঙ্গে গল্প করে।
রাংপানির এখানে এই পানিটা খাওয়া যায়। সিলেটে আসলেই সুন্দর। রাংপানিতে চলে এসেছি। রাংপানিতে আসলে বড় বড় পাথর, আর এই পাশে ওই যে দূরে যে ঝর্ণাটা, সামনে আর আগাবো না, বৃষ্টি চলে আসবে যে কোনো সময়। আর ভালো আছে।
Jainta Hill.
Rangpani ভ্রমণের পর যাত্রা এগোতে থাকে Lalakhal এর দিকে। আমরা নাজিমগড় Lalakhal ঘাটে গিয়ে পৌঁছাই। এখানে পৌঁছালে দেখা যায় পাহাড়ি নদী শান্তভাবে বয়ে চলেছে। সিএনজিতে আমাদের খরচ পড়ে প্রায় আটশো টাকা। ঘাটে নৌকা ভাড়া করা যায় বিভিন্ন প্যাকেজে, আটশো থেকে পনেরোশো টাকার মধ্যে এই প্যাকেজগুলো। পর্যটকরা চাইলে শেয়ার করা বোটও ভাড়ায় নিতে পারেন। নৌকায় চড়ে নদীর ধারে পাহাড়, চা বাগান এবং বনানীর প্রতিচ্ছবি দেখার সময় প্রকৃতির সঙ্গে মানুষের সংযোগ এক অন্য মাত্রা লাভ করে। Lalakhal এর নীল ও সবুজ পানি দর্শকের চোখে এক অদ্ভুত নৈসর্গিক রূপের সৃষ্টি করে। নদীর বাঁকে বাঁকে পাহাড়ের ছায়া পড়ে, আর পাশের চা বাগান, বনাঞ্চল ও ছোট ঝর্ণাগুলি নদীর সঙ্গে মিলেমিশে এক শান্তিপূর্ণ দৃশ্য তৈরি করে। এখানে নদীর পানি ভিন্ন রকম দেখার কারণ হল জৈন্তা পাহাড় থেকে আসা প্রবাহমান পানির সাথে মিশে থাকা খনিজ এবং কাদার পরিবর্তে নদীর বালুময় তলদেশের কারণেই এই নদীর পানির রং সবুজ বা নীলাভ মনে হয়। Lalakhal নদীতে অসংখ্য বাঁকের দেখা মেলে। Lalakhal এর নামের সাথে খাল শব্দ যুক্ত হলেও এটি মূলত একটি নদীরই অংশ। নদীর নাম সারিগোয়াইন। চেরাপুঞ্জি পাহাড় থেকে বেয়ে আসা পানি গড়িয়ে চলেছে Lalakhal দিয়ে। তবে Lalakhal কে কেন Lalakhal বলা হয় সেটা অজানা। এটা জানা যায় যে এই নদী দিয়েই পর্যটক ইবনে বতুতা বাংলাদেশে এসেছিলেন। এভাবেই আমাদের ভ্রমণ শেষ হয় জাফলংয়ে। মেঘালয়ের নীলাভ পাহাড়ের কোলে ভেসে ওঠা ঝর্ণার স্রোত, পাথরে বিছানো পিয়াইন নদীর কোমল ঢেউ, খাসিয়া পল্লীর সরল জীবন ও চা বাগানের সবুজ সারি একসাথে মিলে এক অসাধারণ শান্তি, হৃদয়স্পর্শী অভিজ্ঞতা উপহার দিয়ে যায়, যেটা শুধু চোখে নয়, মন ও হৃদয়ের গভীরতম কোণেও চিহ্ন রেখে যায়। আশা করি আমাদের ভ্রমণ কথা আপনাদের ভালো লাগবে। সবার সুস্বাস্থ্য কামনায় এখানেই শেষ করছি। সবাই সৃষ্টিকর্তার ইচ্ছায় ভালো থাকবেন।